হ্যালো বন্ধুরা, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে। আমার কাছে এত ভালো লাগছে যে কল্পনাও করতে পারি না যে এত সুন্দর দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর। আমি যখন আপনার তুরস্ক থেকে ইতালিতে আসি, ইতালিতে আসার সময় এই ভিডিওটা করা। দেখেন আকাশের যে দৃশ্য, এই সূর্যের আলোটা আপনার কিভাবে পড়ছে, আর সম্পূর্ণ যে তুরস্কের যে এয়ারপোর্টটা, এয়ারপোর্টটার এক সাইডে যে আকাশের যে দৃশ্যটা দেখেন কত সুন্দর দেখতে। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা ছিল। এখন যখন আপনার এই বিমানটা রানওয়ে আছে, দেখেন চারিওখানে এরকম ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। আকাশের যে অবস্থা দেখেন, যে আকাশগুলো দেখতে কত সুন্দর আর কত রঙে আপনার আকাশটা ছাইয়ে আছে। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এয়ারপোর্টের ভিতরে দেখেন বিমানগুলো, হয় একটা বিমান উঠতে আছে, আবার একটা বিমান নামতে আছে, এক একভাবে এক এক সিস্টেম।